চোখ গুটিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে দেখছে তার ছাপ। কেউ কেউ দেখেই চলেছে এ ভিউগুলো, আবার সবাই মিলে যেন কথাকাতির মাধ্যমে এ খেলা কিভাবে সামনে আগানো যায় এ বিষয়ে সবাই মনোযোগী। ছত্রিশ নং দ্বীপচর দেওয়ানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় নতুন রূপে সেজেছে, তাই তো সবাই পলক ফেলিয়ে দেখে চলেছে বিভিন্ন রং বেরঙের নানা প্রকার নানা ধরনের যেন এ ধরনের পোস্টার, আর দেখেই যেন তারা বিমুখ হচ্ছে এবং উদযাপিত মনে হচ্ছে যে এটা যেন একটা চর আশুতোষপুরবাসীর জন্য সুন্দর একটা প্রাণের মিলনময় একটা প্রান্তর হবে। এই খেলাটিতে ছোট্ট বড় সব ধরনের লোককেই দেখতে পারবেন, কারণ প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়েই চর আশুতোষপুর উচ্চ বিদ্যালয়ে এ ধরনের খেলা টুর্নামেন্ট ছাড়া হয়েছে। আপনি যদি ভেবে থাকেন যে এ খেলাটি শুধু খেলার জন্যই ছাড়া হয়েছে, তা আপনি ভুল করবেন, কারণ এই খেলাটি যেন দুই হাজার সালের আগে থেকে এ পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যত ছাত্রছাত্রী বের হয়েছে প্রাক্তন প্রত্যেকেই এ খেলায় যেন থাকছে, তার মানে মিলন মেলা রূপান্তরিত। চর আশুতোষপুর সবুজ সংঘের আওতায় এ খেলাটি চলবে। আপনারা যদি খেলা দেখতে চান বা উপভোগ করতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন বিকেলে, কারণ প্রত্যেকে খেলাটি প্রত্যেক দিন দুই ম্যাচ করে খেলা হবে, তিনটা থেকে এক ম্যাচ এবং পাঁচটা থেকে আর একটা ম্যাচ। আপনারা প্রত্যেকেই যে যেখানেই থাকেন আপনারা খেলা দেখার জন্য মূলত আশুতোষপুর স্কুল মাঠে চলে আসবেন এবং আমার এই পেজে প্রত্যেক দিনের খেলা আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আপনারা আমার পেজটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ফলো করতে ভুলবেন না। এতে ইনশাল্লাহ আপনারা আপনাদের প্রতিদিনের খেলা ভিডিও ইনশাল্লাহ পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।